পৃথিবীতে সূর্যাস্ত মানেই লাল, কমলা আর বেগুনি রঙের মেলবন্ধন। কিন্তু জানেন কি, অন্য গ্রহগুলোর সূর্যাস্ত একেবারেই আলাদা। বুধ গ্রহে সূর্য ডুবে যাওয়ার পর আবার উঁকি দিতে পারে। এটা একটা বাস্তব ঘটনা। শুক্র গ্রহে সূর্যাস্ত লালচে হলুদ দেখায়, কিন্তু এত ঘন মেঘ থাকে যে সূর্য দেখাই মুশকিল। আর মঙ্গলের সূর্যাস্ত উল্টো। এখানে দিনের আকাশ লালচে, কিন্তু সূর্যাস্তের সময় আকাশ হয় নীল। বৃহস্পতি আর শনির সূর্যাস্ত ধীরে ধীরে লাল থেকে কালোতে পরিণত হয়, এক রহস্যময় সৌন্দর্য। Uরেনাস আর Neptune, এখানে সূর্যাস্তের সময় আকাশ নীল থেকে বেগুনি হয়ে যায়, কারণ মিথেন গ্যাস লাল আলো শোষণ করে। আর Pluto, এখানে সূর্য একটা ছোট তারা মাত্র, সূর্যাস্তের সময় আকাশ নীলচে বেগুনি দেখায়, যেন মহাকাশের এক রহস্যময় দুনিয়া। ভিন্ন গ্রহে সূর্যাস্ত কেমন হতে পারে সেটা ভাবলেই গা ছমছম করে। আপনি যদি কোনো গ্রহে সূর্যাস্ত দেখতে যেতে পারতেন, কোনটায় যেতে চাইতেন? কমেন্টে জানান।